আসসালামু আলাইকুম, দুপুর সংবাদে সবাইকে স্বাগতম। দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো দুই ফ্লাইটে তিনি স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান সহ আসছেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। এ উপলক্ষে দেশ জুড়ে বিএনপি সংবর্ধনা আয়োজন করেছে। সরকারও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। প্রথমবারের মতো জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশকে চারটি আসন ছেড়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এই চার আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না বলে জানিয়েছে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জমিয়তের প্রার্থীরা খেজুর গাছ প্রতীকে নির্বাচনে অংশ নেবেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের প্রজ্ঞাপনে তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ দেওয়া হয়। সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফার ক্ষমতা বলে রাষ্ট্রপতি তাকে এই পদে নিয়োগ দেন। শপথ গ্রহণের তারিখ থেকে এই নিয়োগ কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। ঘন কুয়াশা ও তীব্র শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবন। সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আর্দ্রতা ছিল শতভাগ। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন শিশু, নারী ও বয়স্করা। শীতজনিত রোগ বাড়ছে। চরাঞ্চলের মানুষ ও কৃষকরা চরম সংকটে আছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাৎজ বলেছেন, গাজা উপত্যকা তারা কখনোই ছাড়বে না। তিনি উত্তর গাজায় ইসরায়েলি বসতি পুনর্স্থাপনের কথা উল্লেখ করেন। এই বক্তব্যে দেশ বিদেশে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। চাপের মুখে পড়ে তিনি নিজেই অবস্থান কিছুটা শিথিল করেন। তুরস্কের আঙ্কারার কাছে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান সহ পাঁচজন নিহত হয়েছে। ফ্যালকন ফিফটি মডেলের বিজনেস জেটটি আঙ্কারা থেকে ত্রিপোলি যাওয়ার পথে নিখোঁজ হয়। হাইমানা জেলায় জরুরি অবতরণের অনুরোধের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। ঘটনায় লিবিয়া সরকার শোক প্রকাশ করেছে। আসন্ন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। থমাস রিউকে অধিনায়ক ও ফারহান আহমেদকে সহ অধিনায়ক করা হয়েছে। দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন বাঁহাতি spinner Ali Farooq. Coach Michael Yardy দলটিকে ভারসাম্যপূর্ণ ও আত্মবিশ্বাসী বলে মন্তব্য করেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।